ভাই সাহেব, ভাই সাহেব, আমার কি তো হয়েছে ভাই সাহেব?
ব্রাজিল হারি গেছে রে ভাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই দুঃখ করো না, তোমরা তো আবার ফান্স দাও কি?
দুটো ভাই খুঁজা দিস না,
এটা কুসা নাই রে বাবা, একটা সান্ত্বনা দিলাম, সান্ত্বনা।
নেইমার ইঞ্জুরি গেছে রে ভাই, এর লাগে হারিয়েছে।
আপনার মনে তো বেজার কেনে ভাই?
বেজার মন তুই খুশি করিলা, খুশি করিলা, তুই পারবে নি খুশি করতে?
হুম,
ব্রাজিল হারছে, তুই পারবে নি জিতাইতে?
ইয়া আল্লাহ রে বাবা, তোমরা তো মনে করো পুরানা অভ্যাস, ব্রাজিল যে সময় হারে যায় ও সময় তোমরা জায়গা ফাংছো না, মিছা কইলাম?
তারপরেও দুঃখ নাই, ব্রাজিল হারছে এর লাগে কি হইছে? আল্লো রানি অত সকাল নেইমার নু ইঞ্জুরি, এর লাগি ব্রাজিল হারছে, তারপরেও কষ্ট নাই, দীক্ষা দিমু আমরা এখন ফ্রান্স।
ইগু তো ওই ওই বেহাই আর ও বাড়ি কিতার হবারি কিতা। আচ্ছা তোমারে কইরাম না, তুমি আবার মাইন্ড কইরো না। ও যে ব্রাজিল যারা সাপোর্ট করে, এরা যদি মনে করুন যে আমদার লাগান বুঝনিয়া লাগতো, মাথা লাগতো, তাহলে তো আর্জেন্টিনা সাপোর্ট করতো। মেসির একটা শট দেখছিলাইনি, কত সুন্দর মারছিল, ফাঁকে দি গিয়া গোল। ও বা তোমার নেইমার তো উষ্টা দিলেও মেসি তো পড়ে যায়, খাইতে পড়ে যায়। তো তুমি কিতা দিচ্ছা এগুলো সাপোর্ট করলা রে বা, আমার একটু বুঝায় খুব।
আচ্ছা রে বাবা, আর শরমটা দিস না, দেখ এমনিও সকাল থেকে মানুষের কান্দা কাছা যাইরাম না, ওই শরম পাইমু। আলগা ইয়া বইলাম মনে হয় তুই শরমটা দিলাইলি আমারে।
না আমি তো তোমারে ফুসিয়ার করে দিলাম, হিবা যাইও না, হিবা হয়েছে গা আর্জেন্টিনার পয়েন্ট বইটা আছে লাঠি সুটা লইয়া ব্রাজিলের যে গুরু ভাই ওগুলো খেছে।
ভাই আমি জেনে ইনো আছি, দয়া করি কইস না রে বাবা, কেন গিয়া আমি এমন আলগা ইয়া বইতাছি, তুই দেখ রে, কইস না রে বাবাই।
আচ্ছা কইতাম না, ইউ অসুবিধা নাই, আমি খোয়ার যাইতাম নাই। অনেক শুনো একখান কথা কই, সেবার না ফেললে তার খাবাইলা বাবা, গলাটা খুব শুকাই গেছে তোমার লগে মারতে মারতে।
দেখ ভাই, সেভেন আপের টাকাও আমার কাছে নাই, ও সেভেন আপ কইয়া তো আরেক কুচাতে লাইলে রে বা,
এটা কুচা নাই রে বাবা, এটা সেভেন আপ, সেভেন আপ হয়েছে গিয়া বর্তমানে একটা ব্র্যান্ড হয়ে গেছে। দেখো সেভেন আপের খালি বোতল দেখলো মানে উষ্টায় উষ্টায় না,
আমার দুইটা মাইরা কে যাকি রে বা, শোনা ভাই নু রে বা, এ ভাই শোনা ভাই কইস না,
পাগল হয়ে গেছে রে বা তোমরা ব্রাজিল সকলটি পাগল ধরুন মিয়া।
যাক এক বিপদ পড়ছে, লুকাইয়া ইয়া বইয়াও শান্তি নাই, কোনবাই দিয়ে আমারে দেখিল লইব আমি নিজেও কইতে পারি না।
ভাই সাহেব, ভাই সাহেব, আমার কি তো হয়েছে ভাই সাহেব?
ব্রাজিল হারি গেছে রে ভাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই দুঃখ করো না, তোমরা তো আবার ফান্স দাও কি?
দুটো ভাই খুঁজা দিস না,
এটা কুসা নাই রে বাবা, একটা সান্ত্বনা দিলাম, সান্ত্বনা।
নেইমার ইঞ্জুরি গেছে রে ভাই, এর লাগে হারিয়েছে।